প্রিয় শিক্ষার্থীরা, SciTec Logix থেকে আমি আলিফুল ইসলাম আলিফ আজকে তোমাদের সাথে পদার্থবিজ্ঞানের একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। পদার্থবিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় বস্তুর উপর তাপের প্রভাব, সেই অধ্যায়টির উপর আজকে আমি ক্লাস নিব। সেই অধ্যায়টির কিছু অংশ আমি আজকে আলোচনা করব। তো আমি যেই বিষয়গুলো আলোচনা করব সেগুলো আমি অলরেডি বোর্ডে নোট করে রেখেছি। তো চলো আমরা ক্লাসটি শুরু করি। তো বস্তুর উপর তাপের প্রভাব, তো এখানে আমাদের মেইনলি যে জিনিসটাকে ইন্ডিকেট করা হচ্ছে সেটা কি তাপের প্রভাব, মানে আমরা এখানে তাপ তাপ নিয়ে আলোচনা করব। তো তাপ কাকে বলে আমরা সেটা আগে দেখি যে তাপ জিনিসটা আসলে কি। তাপ হচ্ছে এক প্রকার শক্তি। আমি কি বলছি? তাপ হচ্ছে এক প্রকার শক্তি। কোন বস্তু কি গরম নাকি ঠান্ডা সেটার অনুভূতি জায়গায় যেটা, সেটাই হচ্ছে কি তাপ। তাহলে আমরা আবারও বলি বিষয়টা, তাপ জিনিসটা কি? তাপ হচ্ছে এক প্রকার শক্তি। কোন বস্তু কি গরম নাকি ঠান্ডা সেটার অনুভূতি যে তার জায়গায় সেটাই হচ্ছে তাপ। এরপর আসে হচ্ছে তাপমাত্রা জিনিসটা কি। এরপরে তাপের পরে আমি এই জিনিসটা আলোচনা করা হলো তাপ, এরপরে রয়েছে হচ্ছে তাপমাত্রা। তো তাপমাত্রা জিনিসটা আসলে কি? তাপমাত্রা হচ্ছে কোন বস্তু কতটুকু ঠান্ডা বা কতটুকু গরম সেটার যে পরিমাপ সেটাই হচ্ছে তাপমাত্রা। তাহলে আমি তাপমাত্রাটার সংজ্ঞা, তাপ এবং তাপমাত্রার সংজ্ঞাটা ক্লিয়ার করতে পেরেছি। তাপ হচ্ছে এক প্রকার শক্তি, যে কোনো বস্তু কতটুকু গরম বা কতটুকু ঠান্ডা সেটাকে বলা হয়, সেটার পরিমাপকে বলা হচ্ছে তাপমাত্রা। আর তাপ হচ্ছে সেই বস্তুটাকে আসলে গরম নাকি ঠান্ডা সেটা যার দ্বারা আমরা বুঝি সেটাই হচ্ছে এক প্রকার তাপ। এখন আসি হচ্ছে আমরা তাপ এবং তাপমাত্রা গেল, এখন তাপমাত্রা আসলে পরিমাপটা করা হয় কিভাবে সেটা সম্বন্ধে আমরা জানবো। তাপমাত্রা পরিমাপ করা হয় হচ্ছে থার্মোমিটারের মাধ্যমে। তোমরা বিষয়টা হয়তো বা জানো থার্মোমিটার, কিন্তু আসলে এখানে আমরা আলোচনা করব যে থার্মোমিটারটা কিভাবে কাজ করে তাপমাত্রা পরিমাপের ক্ষেত্রে। আমি শুরুতে আগে থার্মোমিটারের সংজ্ঞাটা দিয়ে দিচ্ছি। থার্মোমিটারটা কি? থার্মোমিটার হচ্ছে যেই যন্ত্র দ্বারা কোন বস্তু কতটুকু ঠান্ডা বা কতটুকু গরম সেটা পরিমাপ করা যায় সেটাই হচ্ছে থার্মোমিটার। বা যেই যন্ত্রের সাহায্যে কোনো বস্তু কতটুকু গরম বা কতটুকু ঠান্ডা সেটা পরিমাপ করা যায় সেটাই হচ্ছে থার্মোমিটার। এখন এই থার্মোমিটারের কার্যপ্রণালী সম্পর্কে যদি আমরা জানতে যাই, কার্যপ্রণালী সম্পর্কে যদি আমরা জানতে যাই তাহলে আমাদের দুইটা জিনিস সম্বন্ধে জানতেই হবে। একটা হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক এবং একটা হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক। তো চলো আমরা এই দুইটা সম্বন্ধে এখন আমরা জেনে নিই।
এখন আমরা কি বলছি যে ঊর্ধ্ব স্থিরাঙ্ক এবং নিম্ন স্থিরাঙ্ক সম্বন্ধে জানবো। তো শুরুতে আমরা জেনে হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক জিনিসটা কি। নিম্ন স্থিরাঙ্ক, নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে যেই তাপমাত্রায় বিশুদ্ধ বরফ, বরফটা কি হতে হবে? বিশুদ্ধ হতে হবে। এটা ভেজাল হলে হবে না যে কোনো মিশ্রণ টাইপ, পানির সাথে অন্য কোনো কিছুর মিশ্রণ, এরকম হলে হবে না। বিশুদ্ধ পানি বা বিশুদ্ধ পানি থেকে যে বরফটা হয়, তাহলে বিশুদ্ধ বরফ যেই তাপমাত্রায় গলতে শুরু করে সেটাকে বলা হয় হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক। তো আমরা জানি কি বিশুদ্ধ বরফ আমরা প্রচলিত যেটা জানি, আহ সচরাচর যেটা ইউজ করি সেন্টিগ্রেড স্কেলটা ইউজ করি, সেন্টিগ্রেড বা সেলসিয়াস, সেন্টিগ্রেড বা আমরা এটাকে সেলসিয়াস স্কেলেও বলতে পারি, সেলসিয়াস। তাহলে এখন নিম্ন স্থিরাঙ্কের ক্ষেত্রে আমি কি বলছি, যেই তাপমাত্রায় বিশুদ্ধ বরফ গলতে শুরু করে সেই তাপমাত্রাটাকে বলা হয় হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক। তো এখন এখানে আমরা তিনটে স্কেলের কথা পড়বো। মেইনলি আমাদের আহ দশম নবম দশম শ্রেণীর বইয়ে তিনটে স্কেল নিয়ে আলোচনা করা হয়েছে। এই তিনটা হচ্ছে সেলসিয়াস স্কেল, কেলভিন স্কেল এবং ফারেনহাইট স্কেল। তো সেলসিয়াস স্কেলে এই নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড এবং কেলভিন স্কেলে কেলভিন স্কেলে হচ্ছে দুইশো তিয়াত্তর দশমিক এক পাঁচ কেলভিন এবং ফারেনহাইট স্কেলে এই নিম্ন স্থিরাঙ্ক বা স্টিম পয়েন্টটা হচ্ছে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট। তো আমরা কি জানলাম? আমরা নিম্ন স্থিরাঙ্কটা জানলাম। তারপর আমি বলছিলাম কি থার্মোমিটারের, এখন মানে আমরা কোনটা নিয়ে আলোচনা করতেছি? আমরা আসলে আলোচনা করবো যে থার্মোমিটারটা আসলে কিভাবে কাজ করে, থার্মোমিটার যে কিভাবে কাজ করে সেটা নিয়ে আমরা আলোচনা করার জন্য নিম্ন স্থিরাঙ্ক এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক এই দুইটা জিনিস আমাদের জানতে হবে। তো আমরা নিম্ন স্থিরাঙ্ক জানলাম। নিম্ন স্থিরাঙ্কটা কি? যেই তাপমাত্রায় বিশুদ্ধ বরফ গলতে শুরু করে সেই তাপমাত্রাকে বলা হয় হচ্ছে উক্ত পদার্থের নিম্ন স্থিরাঙ্ক। তো এখন আমরা আসি হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক কাকে বলে। ঊর্ধ্ব স্থিরাঙ্ক, ঊর্ধ্ব স্থিরাঙ্কটা হচ্ছে যেই তাপমাত্রায় বিশুদ্ধ পানি, আবারও বলছি কিন্তু আমি বিশুদ্ধ পানি, যে তাপমাত্রায় বিশুদ্ধ পানি জলীয় বাষ্পে পরিণত হতে শুরু করে, তরল অবস্থা থেকে জলীয় বাষ্পে পরিণত হতে শুরু করে, সেই তাপমাত্রাকে বলা হয় হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক। তো সেম একই ক্ষেত্রে আমরা সেলসিয়াস, কেলভিন এবং ফারেনহাইট স্কেলে তিনটা ঊর্ধ্ব স্থিরাঙ্কের মান পাই, তিনটা তিন রকম। সেলসিয়াস স্কেলে পানি, বিশুদ্ধ পানি বাষ্পে পরিণত হয়ে হচ্ছে একশো ডিগ্রি সেন্টিগ্রেডে এবং কেলভিন স্কেলে সেটা হয় হচ্ছে তিনশো তিয়াত্তর দশমিক এক পাঁচ কেলভিনে এবং ফারেনহাইট স্কেলে সেটা হয় হচ্ছে দুইশো বারো ডিগ্রি ফারেনহাইটে। আসলে এখান থেকেই মূলত আমরা থার্মোমিটার এখন যেভাবে কাজ করে বা থার্মোমিটারটা কিভাবে হিসাব করা হয় সেখানে তাপমাত্রাটা, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো সাপোজ আমি মুছে ফেলছি একটু, তোমরা চাইলে এগুলি নোট করে নিতে পারো, পড়ার সময় যদি নোট করে নাও তাহলে এটা তোমাদের জন্য বেশি হেল্পফুল হবে। তো আমি সাপোজ ধরে নিচ্ছি সেলসিয়াস স্কেলের তাপমাত্রা টিসি, কেলভিন স্কেলের তাপমাত্রা টিকে, তারপর ফারেনহাইট স্কেলের তাপমাত্রা আমি ধরে নিচ্ছি টিএফ। এখন আসলে এই থার্মোমিটারের এক থার্মোমিটার থেকে থার্মোমিটারের মান হচ্ছে এক রকম, অন্য থার্মোমিটারের মাপ হচ্ছে আরেক রকম। এই হিসাবটা আসলে কিভাবে করা হয় এবং সেই সূত্রটা কিভাবে আসলো এখন আমি সেটা নিয়ে আলোচনা করব। সেই সূত্রটা আসলে আসছে হচ্ছে যেই থার্মোমিটারেই নাও না কেন সেই তার সেই থার্মোমিটারের তাপমাত্রা সাপোজ আমি ধরে নিচ্ছি হচ্ছে টি, যেই থার্মোমিটারই হোক সেই থার্মোমিটার তাপমাত্রা ধরে নিতে হবে হচ্ছে টি। তারপর সেই থার্মোমিটারের ক্ষেত্রে নিম্ন স্থিরাঙ্ক, নিম্ন স্থিরাঙ্কটা কি? যেই তাপমাত্রায় বিশুদ্ধ বরফ গলতে শুরু করে। তো আমি এখন আপাতত লিখি নিম্ন স্থিরাঙ্ক, এবং নিচে হবে হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক বিয়োগ নিম্ন স্থিরাঙ্ক। মূলত এই ফর্মুলাটাকে কাজে লাগিয়ে আমরা এক থার্মো থার্মোমিটারের যে তাপমাত্রা থাকে সেটা আমরা ভিন্ন থার্মোমিটারের তাপমাত্রায় প্রকাশ করতে পারি। তো এখন আমরা যদি এই তিনটা দিয়ে হিসাব করি তাহলে আমি একটু লিখে নিই, আগেও লিখে দিয়েছি দিয়েছিলাম তোমাকে সেলসিয়াস স্কেলে বরফ বিন্দুর তাপমাত্রা, যেখানে যেই তাপমাত্রা নিম্ন স্থিরাঙ্ক যেই তাপমাত্রায় বিশুদ্ধ বরফ গলতে শুরু করে সেটা সেলসিয়াস স্কেলে হচ্ছে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে একশো ডিগ্রি সেন্টিগ্রেড। তারপর কেলভিন স্কেলে এটা হচ্ছে দুইশো তিয়াত্তর দশমিক এক পাঁচ কেলভিন আর এটা হচ্ছে তিনশো তিয়াত্তর দশমিক এক পাঁচ কেলভিন, আর এটা হচ্ছে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট আর এটা হচ্ছে দুইশো বারো ডিগ্রি ফারেনহাইট। তো এখন আসলে আমরা সূত্রটা কিভাবে আনবো, তোমাদের বইয়ে একটা সূত্র রয়েছে, সেই সূত্রটা আসলে মূলত কিভাবে এসেছে, এই যে এইটা থেকে মূলত এসেছে। তো আমরা যদি সেলসিয়াসের ক্ষেত্রে হিসাব করি, সেলসিয়াসের ক্ষেত্রে আমরা সেলসিয়াস স্কেলের তাপমাত্রা কত ধরেছি, টিসি ধরেছি, সাপোজ টিসি। তো সেটার সেলসিয়াস স্কেলে বরফ বিন্দু কত, বরফ বিন্দু হচ্ছে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে আমরা জাস্ট অনলি মানটা লিখবো, আর কিছু লিখতে হবে না। এরপর ঊর্ধ্ব স্থিরাঙ্ক থেকে নিম্ন স্থিরাঙ্ক বিয়োগ একশো মাইনাস জিরো। তারপর আবার আমি কেলভিন স্কেলে একটা হিসাব করতে পারি। কেলভিন স্কেলের তাপমাত্রা আমি ধরছি হচ্ছে টি কে, টি কে তাপমাত্রা ধরেছি এবং বরফ বিন্দু রয়েছে হচ্ছে দুইশো তিয়াত্তর দশমিক এক পাঁচ এবং নিচে ঊর্ধ্ব স্থিরাঙ্ক রয়েছে হচ্ছে আমাদের কত, তিনশো তিয়াত্তর দশমিক এক পাঁচ বিয়োগ দুইশো তিয়াত্তর হচ্ছে আইস পয়েন্ট দুইশো তিয়াত্তর দশমিক এক পাঁচ। এরপর আমরা চলে যাই হচ্ছে ফারেনহাইট স্কেলে। ফারেনহাইট স্কেলের তাপমাত্রা আমরা ধরেছি হচ্ছে টি এফ, টি এফ সমান সমান সরি সমান সমান টি এফ মাইনাস নিম্ন স্থিরাঙ্ক কোনটা, বত্রিশ, বত্রিশ ডিগ্রি ফারেনহাইট এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক ছিল হচ্ছে দুইশো বারো ডিগ্রি ফারেনহাইট মাইনাস মানটা লিখলেই হবে শুধু বত্রিশ। তো এইখান থেকে যদি আমরা এটাকে যদি আরেকটু ছোট করে লিখি, ক্যালকুলেশন করে লিখি, তাহলে জিনিসটা এরকম দাঁড়ায়, T C divided by hundred is equal to T K minus দুইশো তিয়াত্তর দশমিক এক পাঁচ, এটা থেকে এটা বিয়োগ করলে হয় হচ্ছে আবারও হান্ড্রেড, তারপর T F minus thirty two divided by two hundred twelve থেকে থার্টি টু মাইনাস করলে হয় হচ্ছে ওয়ান হান্ড্রেড এইটি। এইটা আসলে আসে হচ্ছে আমাদের সূত্রটা। তো এই সূত্রটা কিভাবে আসছে, মূলত এইখান থেকে এসেছে। এখন আমরা সাপোজ ধরো যে যে কোনো একটার মান দেওয়া থাকলো, ধরো সেন্টিগ্রেড স্কেলের মান দেওয়া হইলো, তোমার হচ্ছে কেলভিন স্কেলের মানটা বের করতে বলছে, তখন তোমরা কি করবা, তখন তোমরা শুধুমাত্র যেহেতু আমরা আমরা দুইটা জিনিস নিয়ে কাজ করব, যে তোমার প্রশ্ন এরকম থাকলো যে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার আহ কোন পদার্থের তাপমাত্রা যদি এটা কেলভিন স্কেলে প্রকাশ করতে হয়, তাহলে কেলভিন স্কেলে এটার তাপমাত্রা কত হবে। তো এটা তুমি কিভাবে হিসাব করবা, এটা তুমি হিসাব করবা হচ্ছে এখানে টিসির জায়গায় তিরিশ বসাবা এবং তারপর হচ্ছে এই দুইটার সমীকরণের সমাধান করে টিকের মান বের করবা, তাহলেই মূলত অঙ্কটা হয়ে যাবে। তারপর যদি এইরকম আসে যে ফারেনহাইট স্কেলে তাপমাত্রা রয়েছে আটানব্বই ডিগ্রি ফারেনহাইট, তো এটা কেলভিন স্কেলে কত? তো সেম, তখন আর এটা নিয়ে তোমার কাজ করতে হবে না, সরি তখন আর সেন্টিগ্রেড স্কেলে কাজ করতে হবে না, যেহেতু কেলভিন স্কেলে বের করতে বলছে, তো তখন তুমি এই দুইটা নিয়ে কাজ করবা। তারপর আবার এরকম হতে পারে যে তোমার সেন্টিগ্রেড স্কেলে তাপমাত্রা দেওয়া আছে, বলতে পারে তুমি ফারেনহাইট স্কেলে তাপমাত্রা বের করো, তখন তোমার এই মধ্যেরটা নিয়ে কাজ করতে হবে না, এইটা সমান সমান এইটা লিখে তুমি কাজ করতে পারবা। তো আমরা চলো এরকম একটা অঙ্ক দেখে ফেলি। তোমার প্রশ্নটা এমন হলো যে বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার তাপমাত্রার কোন বস্তু স্তর ফারেনহাইট স্কেলে তাপমাত্রা কত? ফারেনহাইট কত? তো আমাদের কিন্তু এখন এখানে কি দেওয়া আছে? সেন্টিগ্রেড স্কেলে তাপমাত্রা দেওয়া, মানে এখানে এখানে যদি আমরা সলিউশনে চলে যাই, সলিউশনে চলে গেলে টিসি এর মান দেওয়া রয়েছে হচ্ছে থার্টি টু ডিগ্রি সেন্টিগ্রেড। তো আমাদের চাইছে কি ফারেনহাইট স্কেল, তার মানে আমরা কাজ করব এইটা এবং এইটাকে নিয়ে। তো আমরা লিখতে পারি, আমরা জানি জানি T C divided by hundred is equal to T F minus বত্রিশ divided by one hundred eighty. Then আমরা টিসি তে মান বসাই, টিসির মান কত? থার্টি টু ডিভাইডেড বাই হচ্ছে hundred is equal to T F minus বত্রিশ ডিভাইডেড বাই একশো আশি। এখন তুমি এটা আর আর গুণ করো, আর আর গুণ করো, আর আর গুণ করে এই মেইনলি হচ্ছে টিএফ এর মান বের করবা, ক্যালকুলেশন করে টিএফ এর যেই মানটা বের করবা সেটাই হবে হচ্ছে তোমার কাঙ্ক্ষিত ফলাফল বা আনসার। এইগুলো হচ্ছে এক এক টাইপের অঙ্ক। আরেক টাইপের অঙ্ক তোমার থাকতে পারে, সেটা কেমন আমি একটু সেটা দেখাচ্ছি এখন।
এই সূত্রটা দিয়ে এইরকম অঙ্ক থাকতে পারে যে এক থার্মোমিটারে এক ধরনের মান রয়েছে, তুমি অন্য থার্মোমিটারের ক্ষেত্রে এই মানটা কত হবে সেটা তুমি তোমাকে বের করতে বলবে। আরেক ধরনের অঙ্ক হচ্ছে এরকম যে তোমাকে একটা থার্মোমিটার দেওয়া থাকবে যে এইটা থাকবে না, মানে এই তিনটার থেকে যে কোনো একটা চাইবে বা দেওয়া থাকবে, কিন্তু আরেকটা ভিন্ন ধরনের থার্মোমিটার থার্মোমিটার দেওয়া থাকবে। সাপোজ প্রশ্নটা তোমার এইরকম হতে পারে যে কোনো অজানা থার্মোমিটারে মিটারের নিম্ন স্থিরাঙ্ক বা বরফ বিন্দু যাই থাকে, নিম্ন স্থিরাঙ্ক পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক সাপোজ ধরতেছি হচ্ছে seventy five degree, sorry centigrade হবে না, পঁচিশ ডিগ্রি এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি। ওই থার্মোমিটারে বস্তুর তাপমাত্রা থার্টি সিক্স ডিগ্রি হলে ফারেনহাইট স্কেলে যেতে পারে, সেলসিয়াস স্কেলে চাইতে পারে। তো আমি ফারেনহাইট স্কেলের প্রশ্ন করলাম যে ফারেনহাইট স্কেলে তাপমাত্রা কত, ফারেনহাইট স্কেলে তাপমাত্রা কত, এরকম একটা প্রশ্ন তোমাদের থাকলো। তো সেটা যদি আমরা সলিউশন করতে যাই, আমি একটু শর্টলি দেখাচ্ছি। সলিউশন করতে গেলে আমাদের তাপমাত্রা কত দেওয়া আছে, এখানে কি কি দেওয়া আছে সেটা আগে আমরা লিখি। এখানে দেওয়া আছে কি কি, তাপমাত্রা দেওয়া আছে কত, ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, ছত্রিশ ডিগ্রি। আর আইস পয়েন্ট নিম্ন স্থিরাঙ্ক, আইস পয়েন্ট দেওয়া রয়েছে হচ্ছে twenty five degree, steam point ঊর্ধ্ব স্থিরাঙ্ক দেওয়া রয়েছে হচ্ছে সেভেন্টি ফাইভ ডিগ্রি। এখন এইটার মেনলি আমাদের চাইছে কি ফারেনহাইট স্কেলের তাপমাত্রাটা কত। তো আমরা জানি কি টি মাইনাস তাপমাত্রা থেকে বিয়োগ করতে হবে হচ্ছে আইস পয়েন্ট, তারপর আবার স্টিম পয়েন্ট থেকে বিয়োগ করতে হবে হচ্ছে আইস পয়েন্ট বিয়োগ করতে হবে, এবং চাইছে কি ফারেনহাইট স্কেলে চাইছে, তো ফারেনহাইট স্কেলেরটা আমরা লিখে ফেলি। চলো ফারেনহাইট স্কেলেরটা কি আছে? ফারেনহাইট স্কেলেরটা হচ্ছে টিএফ মাইনাস বত্রিশ, আবার এটা যদি বিয়োগ করি দুইশো বারো থেকে, আচ্ছা আমি পুরোটাই লিখি, দুইশো বারো থেকে বত্রিশ বিয়োগ, এটা তো এখান থেকেই আসছে। তারপরের লাইনটা হবে হচ্ছে এরকম যে কত আছে thirty six, thirty six minus twenty five, seventy five minus twenty five is equal to T F minus বত্রিশ ডিভাইডেড বাই একশো আশি, যদি বিয়োগ করে ফেলি। তারপর যদি আমি হিসাব করি ছত্রিশ থেকে যদি পঁচিশ বিয়োগ করো তাহলে আসবে হচ্ছে এগারো, আবার পঁচাত্তর থেকে পঁচিশ বিয়োগ করলে আসবে হচ্ছে পঞ্চাশ, আর এই পাশে হচ্ছে টিএফ মাইনাস বত্রিশ ডিভাইডেড বাই হচ্ছে একশো আশি। তারপরে যে এখান থেকে মেনলি টিএফ এর মানটা বের করবা, আর আর গুণ করে টিএফ এর মানটা বের করবা, যেই মানটা আসবে সেটাই হবে হচ্ছে প্রাপ্ত ফলাফল বা আনসার। তো এইভাবে এই নিয়মের অঙ্কটা তোমাদের জন্য আসতে পারে। কোন কোনটা থেকে, যে যে একটা সূত্র দেখাইলাম মাত্র ওইটা থেকে। তারপর আসি হচ্ছে যেই সূত্রটা তোমাদেরকে মাত্র দেখাইলাম যে কি ছিল, T C divided by hundred is equal to T K minus দুইশো তিয়াত্তর দশমিক এক পাঁচ divided by hundred is equal to T F minus বত্রিশ ডিভাইডেড বাই একশো আশি। সূত্রটা ছিল হচ্ছে এইটা। এটা আরেকটু সংক্ষিপ্ত করা যায়, যদি তুমি সবগুলোর সাথে যদি বিশ গুণ করো, সবগুলোর সাথে যদি তুমি কি গুণ করো, বিশ গুণ করো, টি বিশ গুণ করো, গুণ করতেছে হচ্ছে বিশ, তারপর টিএফ মাইনাস বত্রিশ ডিভাইডেড বাই হচ্ছে একশো আশি গুণ করতেছে হচ্ছে বিশ। তাহলে দেখো একটু কাটাকাটি করে এখানে হয় হচ্ছে ফাইভ, এখানে হয় হচ্ছে ফাইভ, এখানে হয় হচ্ছে ফাইভ। তখন আমাদের সূত্রটা চলে আসে হচ্ছে এরকম, T C divided by five is equal to টি কে মাইনাস দুইশো তিয়াত্তর দশমিক এক পাঁচ divided by five is equal to T F minus বত্রিশ ডিভাইডেড বাই ফাইভ। সূত্রটা আরো একটু ছোট হয়ে গেল এবং এরকম একটা মান চলে আসলো। এখন কথা হচ্ছে আবার আরেকটা, যে আমি তোমাদেরকে আগে কেন এই সূত্রটা দেখাই নাই। আসলে ওই অঙ্কগুলো যখন করবা যে একটা অজানা থার্মোমিটারের মান দেওয়া থাকবে, তখন মূলত তুমি এই সূত্রটা ইউজ করবা, ঠিক আছে? আর যখন কিনা শুধুমাত্র এই সূত্রের ভিতরে সীমাবদ্ধ থাকবে যে সেলসিয়াস থেকে ফারেনহাইট, কেলভিন থেকে সেলসিয়াস, কেলভিন থেকে ফারেনহাইট, ফারেনহাইট থেকে সেলসিয়াস, এইভাবে যখন থাকবে তখন তুমি এই সূত্রটা ইউজ করতে পারবা। তো আশা করি আজকের ক্লাসটা তোমাদের সবার অনেক ভালোভাবে বোধগম্য হয়েছে। তো পরবর্তী ক্লাস নিয়ে আবারও হাজির হব তোমাদের সাথে। আজকের এই ক্লাসে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে পাশে থাকবে। ধন্যবাদ।